এই দুনিয়ার কারীদের কণ্ঠে আমরা কোরআন তেলাওয়াত শুনে আবেগ আপ্লুত হয়ে পড়ি। আল্লাহ তাআলার জবানে সূরা আর রহমান তেলাওয়াত শুনে জান্নাতীরা পাগল হয়ে যাবে। মুহূর্তের মধ্যে পঞ্চাশ হাজার বছর কেটে যাবে, জান্নাতীরা টেরই পাবে না। সুবাহানাল্লাহ। যদি আল্লাহ তাআলার জবানে কোরআন শুনতে চান বা শুনতে চাই, তাহলে এই দুনিয়ার জমিনে কোরআনের সাথে ভালো সম্পর্ক থাকতে হবে। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমার প্রিয় ভাই বোনেরা, আমি আজ আপনাদের সম্মুখে একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি হলো জুলাইবিবের ঘটনা। আল্লাহ নবী আল্লাহ নবীর প্রিয় সাহাবী জুলাইবিব আল্লাহ নবীর মজলিসের সামনে সবসময় বসা থাকেন। আল্লাহ রাসূল অন্য সকল সাহাবীদের জিজ্ঞাসা করে, তোমরা আমার জুলাইবিবকে চিনো? সাহাবীরা অনেকে বলে, আমরা জুলাইবিবকে চিনি না, কোনোদিন দেখি নাই। আল্লাহ রাসূল বলে, তোমরা না চিনলে না চিনতে পারো, আমি জুলাইবিবকে ঠিকই চিনি। সুবাহানাল্লাহ। জুলাইবিব হতে পারে খাটো, হতে পারে কালো, হতে পারে চিকন চাকন, কিন্তু জুলাইবিবের বিয়ের বয়স হয়ে গেছে। আল্লাহ রাসূল জুলাইবিবকে ডাক দিলেন, তাল জুলাইবিব, তাল জুলাইবিব, এদিকে আসো, আমার পাশে বসো। আল্লাহ রাসূল জুলাইবিবকে প্রশ্ন করে, তোমার তো বিয়ের বয়স হয়ে গেছে, তুমি কি বিবাহ করবে কিনা? জুলাইবিব বলে, আল্লাহ রাসূল, আমি গরিব মানুষ, আমার ঘর নাই, বাড়ি নাই, অর্থ নাই, সম্পদ নাই, আমার ঘরের ছাদ হলো আসমান আর বিছানা হলো জমিন। আমার কাছে মক্কা মদিনার কোন মানুষের মেয়েকে বিবাহ দিবে? ওগো আল্লাহ রাসূল, আমার মতো কালো খাটো গরিব মানুষের কাছে কেউ তাদের কন্যাকে বিবাহ দিবে না। এই কথা বলে জুলাইবিব চুপ থাকলেন। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, ও জুলাইবিব, তুমি কি বিয়ে করবে কিনা? তোমার তো বিয়ের বয়স হয়ে গেছে। জুলাইবিব বলে, ওগো আল্লাহ রাসূল, দুনিয়ায় বিয়ে করার মতো আমার কাছে কোনো অর্থ নাই, তবে জান্নাতে হুর বিয়ে করার অপেক্ষায় আছি। সাহাবীদের সামনে আল্লাহ রাসূল প্রশ্ন করলেন, হে জুলাইবিব, তুমি কি বিবাহ করবে কিনা? জুলাইবিব বলে, ওগো আল্লাহ রাসূল, আমি তো আগেই বলেছি আমার ঘর নাই, বাড়ি নাই, অর্থ নাই, টাকা নাই, বিত্ত নাই, এই দুনিয়ায় কোনো বিয়ে, এই দুনিয়ায় আমি বিয়ে করতে চাই না, কারণ দুনিয়াতে আমার কাছে কোনো লোকের তার কন্যাকে আমার সাথে বিবাহ দিবে না, তার কন্যার জীবন নষ্ট করবে না। তবে আল্লাহ রাসূল, আমি বিশ্বাস করি জান্নাতে আল্লাহ আমাকে সম্মানী করবেন। সুবহানাল্লাহ। আমি জান্নাতে বিয়ে করার অপেক্ষায় আছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুলাইবিবকে বললেন, আমার কাছে আসো। আল্লাহ রাসূল জুলাইবিবের হাতে একটি চিরকুট দিয়ে বললেন, যাও জুলাইবিব যাও, আমার সাহাবী আবু আয়ুব আনসারী বাড়িতে যাও, যাইয়া এই পত্রটা দিবা, আর আমার সাহাবীকে বলবা তার একটি সুন্দরী কন্যা আছে, সে কন্যাটিকে যেন তোমার সাথে বিবাহ ব্যবস্থা করে। সুবহানাল্লাহ। জুলাইবিব পত্র হাতে পেয়ে খুশিতে এক দৌড় আবু আয়ুব আনসারী বাড়ির সামনে গিয়ে ডাকলেন। আনসারী ঘরের দরজা খুলে দেখলেন বাড়ির সামনে কালো খাটো একজন লোক দাঁড়ানো। কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, তুমি কেন?
আমার বাড়ির দরজার সামনে আসলে। জুলাইবিব কোনো কথা না বলে বললেন, আল্লাহর রাসূল আপনাকে একখানা পত্র দিয়েছে। আবু আইয়ুব আনসারীর হাতে দিলেন। পত্র পেয়ে দেখলেন আল্লাহ রাসূল তাদের পরিবারকে সালাম জানিয়েছে। সুবহানাল্লাহ। আর পত্রের মাঝে লিখে দিয়েছে, তোমার কন্যাকে আমার এই সাহাবীর সাথে বিবাহের ব্যবস্থা করো। আল্লাহর রাসূলের পত্র পেয়ে একবার পত্রের দিকে তাকায়, আরেকবার পাত্রের দিকে তাকায়। আবু আইয়ুব আনসারীর কন্যা হলো মদিনার মধ্যে সবচেয়ে সুন্দরী, যাকে বলা হয় হুরে মদিনা। একবার পত্রের দিকে তাকায়, আরেকবার পাত্রের দিকে তাকায়, কোনোভাবে মিলাতে মিলাতে পারছেন না। ছেলে খাটো, কালো, দরিদ্র, সবাই তাকে চিনে, গড় নাই, এত হত দরিদ্রের সাথে কিভাবে তার মেয়ে বিবাহ দিবেন, টেনশনে পড়ে গেলেন। কিছু কিন্তু এই বিবাহের প্রস্তাব দুনিয়ার কোনো সাধারণ মানুষ দেয় নাই, এই বিবাহের প্রস্তাব দিয়েছে রহমাতুল্লিল আলামিন। আল্লাহু আকবার। সাহাবী দৌড়ে ঘরে গেলেন এবং তার স্ত্রীকে ডাকলেন এবং বললেন, এই ছেলেকে আল্লাহ রাসূল পাঠিয়েছে আমাদের কন্যা সন্তানকে সাথে বিবাহ দেওয়ার জন্যে। এ কথা শুনে সাহাবী স্ত্রী কেঁদে দিলেন, আহারে, আমার এত সুন্দরী কন্যা সন্তানকে কি করে এই ছেলে হাতে উঠাইয়া দেই, যার ঘর নাই, বাড়ি নাই, সম্পদ নাই, কোনো কিছু নাই, হত দরিদ্র। সাহাবী স্ত্রী কান্না করতেছেন। দূর থেকে তাদের কন্যা তাকিয়ে দেখলেন মা বাবা দুজন যেন কি বলছে, আর মায়ের চোখে পানি। কন্যা এদিকে তাদের কাছে আসলেন এবং বললেন, কি হয়েছে তোমাদের? কোনো উত্তর, কোনো কথা না বলে সাহাবী তার চিঠি চিঠিটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠি তার কন্যার হাতে তুলে দিলেন। কন্যা দেখতে পেলেন পত্রের উপর নবীজির নাম লেখা, তার পরিবারকে সালাম জানিয়েছেন, পাত্রের সাথে তার মেয়েকে বিবাহ দিতে বলছেন। মেয়ে দেখে আল্লাহ রাসূল বিবাহের প্রস্তাব পাঠালেন। এই দেখে পাত্রী আর দেরি করেন নাই, সাথে সাথে পত্রের উপর চুমু খেলেন। পাত্রী বলেন, আব্বা আম্মা, আপনাদের কি মন খারাপ? আপনারা কি চিন্তা করছেন এই বিবাহের প্রস্তাব কে পাঠিয়েছে? পাত্র কালো হোক, খাটো হোক, গরিব হোক, বাবা মা এই বিবাহের প্রস্তাব স্বয়ং বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমাতুল্লিল আলামিন পাঠিয়েছে। আমি এই বিবাহে রাজি। আলহামদুলিল্লাহ। আপনার সুন্দর জীবনের প্রত্যাশায়।